আপনারা যারা এলোমেলো কন্টেন্ট তৈরি করেন বা যা তা ভিডিও আপলোড করে দিচ্ছেন, ফেসবুক হোক বা ইউটিউব হোক, যে কোনো প্ল্যাটফর্মে আপনি এলোমেলো কন্টেন্ট আপলোড করে দিতেছেন, বা এগুলো দিয়ে কি আপনি মনিটাইজেশন পাবেন কিনা বা কি ধরনের ইফেক্ট পড়তে পারে পেজে বা চ্যানেলে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বেশি কথা বলবো না, শুরু করে দিলাম। আপনারা যারা এলোমেলো কন্টেন্ট তৈরি করতেছেন বা প্রথমে আপনি তৈরি করতেছেন এন্টারটেনমেন্ট ভিডিও, তো আপনারা যে এন্টারটেনমেন্ট বা বিনোদনের ভিডিও তৈরি করতেছেন সেই ভিডিওটা আপনি আপলোড করে দিলেন। পরবর্তীতে আপনি একটা জায়গায় গেলেন, সেখানে গিয়ে কিন্তু আপনি একটি ব্লগ ভিডিও আপলোড করে দিলেন। তো এই যে প্রথমে আপনি এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড করলেন, সেখান থেকে হয়তোবা কিছু ফলোয়ারও আসতে পারে বা ফলোয়ার আসলো। আবার আপনি কি করলেন, একটা জায়গায় গেলেন, সেখানের একটি ভিডিও আপনি ব্লগ করে আপলোড করে দিলেন, সেই ভিডিও থেকে কিন্তু ভিউজ আসলো বা ফলোয়ার আসলো, ভিউজ আসলো, ফলোয়ার আসলো বা সাবস্ক্রাইবার আসলো। তারা কিন্তু আলাদা আলাদা ফলোয়ার বা ক্যাটাগরি হয়ে গেল। দুইটা নিয়েই কথা বলি, আরেকটা পরে বলতেছি। তো আপনি প্রথমে যে এন্টারটেনমেন্ট ভিডিওটা আপলোড করলেন, সেখান থেকে কিন্তু আপনার এক ধরনের অডিয়েন্স, তারা কিন্তু আপনাকে সাবস্ক্রাইব বা ফলো করে দিল। তারা আপনার ভিডিওটা দেখে স্যাটিসফাই হয়ে কিন্তু বা ভালো লাগার থেকে কিন্তু আপনাকে সাবস্ক্রাইব বা ফলো করে দিল। কিন্তু পরবর্তীতে আপনি যে একটি ব্লগ ভিডিও আপলোড করলেন, সেখান থেকে আপনাকে ভালোবেসে বা ভালো লাগছে বিদায় ব্লগটা, সেখান থেকে কিন্তু আপনাকে স্যাটিসফাই হয়ে বা ভালো লাগার বিষয় থেকে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে সাবস্ক্রাইব করে দিল বা ফলো করে দিল, আপনার ভিডিওটা ভালো লেগেছে। কিন্তু দুইটা অডিয়েন্স কিন্তু এক নয়, দুইটা আলাদা আলাদা ক্যাটাগরির কিন্তু অডিয়েন্স। একটা হলো তারা এন্টারটেনমেন্ট ভিডিও দেখতে ভালোবাসে, পরবর্তীতে আপনি যেন এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড করেন সেই অনুযায়ী কিন্তু তারা আপনাকে ফলো করে দিয়েছে, সাবস্ক্রাইব করে দিয়েছে যে পরবর্তীতে আপনার এন্টারটেনমেন্ট ভিডিও দেখবে। আবার পরবর্তীতে আপনি যে ব্লগ ভিডিওটা আপলোড করলেন, সেখানে কিন্তু আপনার যে ব্লগ ভিডিওটা সেটা দেখে কিন্তু আপনাকে ফলো করলো, সাবস্ক্রাইব করলো। পরবর্তীতে যেন আপনি ব্লগ ভিডিও আপলোড করেন সেই ভিডিওটা দেখার জন্য আপনাকে সাবস্ক্রাইব করলো বা ফলো করলো। কিন্তু আপনি তো দুইটাই আলাদা আলাদা ক্যাটাগরির কিন্তু কন্টেন্ট দিয়ে দিলেন। এখন পরবর্তীতে এটা সমাধান আমি দিচ্ছি। পরবর্তীতে ধরে নেন যে আপনি আরেকটা মিস্টেক করলেন বা ভুল করলেন, সেটা হলো আপনি আরেকটি কার্টুন ভিডিও আপলোড করে দিলেন, কার্টুন ভিডিও অ্যানিমেশন করে সেখানে একটা ভিডিও আপলোড করে দিলেন। তো সেই ভিডিওটা ভিউজ হলো, সেখান থেকেও ধরে নেন যে আপনার কিছু অডিয়েন্স আপনাকে ফলো দিল বা সাবস্ক্রাইব করে দিল সেই ভিডিও কার্টুন ভিডিও দেখে। তো দেখুন তিনটি আলাদা আলাদা কিন্তু বেসের একটা অডিয়েন্স আসলো, বা অডিয়েন্সদের যারা আপনাকে সাবস্ক্রাইব বা ফলো করে দিল তারা কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরির ভিডিও চাচ্ছে। আপনি তো একটি ক্যাটাগরির উপরে ভিডিও তৈরি করতেছেন না, তারা কিন্তু আলাদা ক্যাটাগরির ভিডিও চাচ্ছে, তারা আলাদা আলাদা কিন্তু ভিডিও দেখতে চাচ্ছে।
তো এই যে মিশ্র কন্টেন্ট তৈরি করার ফলে আপনার যে আলাদা আলাদা অডিয়েন্সগুলো আপনাকে সাবস্ক্রাইব করে দিল, ফলো করে দিল, এইটা আপনার চ্যানেলের জন্য বড় ধরনের বা পেজের জন্য বড় ধরনের একটা ইফেক্ট পড়বে, আপনার পেজে কিন্তু ভিউজ আসবে না। তো আমি বলবো আপনি যে কোনো একটি ক্যাটাগরির উপরে ভিডিও তৈরি করুন। আপনি একটি ক্যাটাগরি যখন সিলেক্ট করে একই ভিডিও বারবার আপলোড করবেন, তখনই কিন্তু আপনার পেজ বা চ্যানেলটা গ্রো করতে শুরু করবে, তখনই কিন্তু আপনি সফলতা পেতে পারেন, অন্যথায় কিন্তু সম্ভব নয়। আপনি যদি আলাদা আলাদা ক্যাটাগরির যাতা ভিডিও দেন, আপনার পেজে যদি হিউজ পরিমাণের ফলোয়ারও থাকে, পরবর্তীতে কিন্তু আপনি ভিউজ পাবেন না। চ্যানেলে যদি হিউজ পরিমাণের সাবস্ক্রাইবার থাকে, আপনার ভিডিওগুলোতে কিন্তু ভিউজ হবে না।